আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটা নতুন, প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিও দেখবেন তাদেরকে রিকোয়েস্ট রইল, তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে আমাদের দেওয়া ভিডিও আপনি দেখতে পারবেন। তো এখন যে গাড়িটা আমরা দেখাবো পালসার ডাবল ডিস্ক নিউ মডেলের। এই গাড়িটা কিন্তু একদম নতুনের মতো আছে। এই গাড়িটা টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, 10 বছরের পেপারস, এটা ফুল টাকা নাম্বার করা। এই গাড়িটা যদি আমি প্রথমে যদি দেখাই গাড়িটার টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো, একদম মানে ফুল ফ্রেশ আছে একদম। গাড়িটা কিন্তু নন স্পট। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে এই গাড়িটা কিন্তু আপনি নিতে পারবেন। এই গাড়িটা টাঙ্গাইলে রেজিস্ট্রেশন করা, একদম নতুনের মতো আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে পালসারের ভিতরে আরও অনেক কালেকশন আছে। এই গাড়িটা কিন্তু টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটা কিন্তু একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। আর এই গাড়িটা যদি আমি দেখাই কত কিলো রান করছে, এই গাড়িটা কিন্তু রান করছে আপনার 11,602 কিলো। এটা কিন্তু 100% জেনুইন মিটার। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম সম্পূর্ণ নিউ কন্ডিশন ফ্রেশ। তারপর যদি একটা গাড়ি আমি দেখাই, এটা পালসার এবিএস। এই গাড়িটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবিএস, এই গাড়িটাও একদম নতুনের মতো আছে, অনটেস্ট অবস্থায় আছে। এটা আপনি চাইলে আপনার নিজের নামে নিজ জেলার নাম্বার করতে পারবেন। তো এই গাড়িটা ওই এবিএস দেখাই যদি আমি, এবিএস সামনের টায়ারটা যদি আমি দেখাই, টায়ারের কন্ডিশন, টায়ারটাও কিন্তু একদম সম্পূর্ণ ফ্রেশ। টায়ারের যে একটা দাগ থাকে, দাগটা কিন্তু এখনও কিন্তু আছে। টায়ারটা ওয়াশ করা হয় নাই, এখান থেকে চাকার মধ্যে অনেক ময়লা, যার কারণে যখন দেখা যাচ্ছে না। তো গাড়িটা কিন্তু একদম ফ্রেশ। এটা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে হাং আছে। হাঙ্কের ভিতরে যাদের লাগবে হাঙ্ক এবিএস নিউ মডেলের যে গাড়িটা, এই গাড়িটাও কিন্তু নতুনের মতোই আছে। যাদের এই গাড়ি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের কাছে এছাড়াও অন্যান্য গাড়ি আছে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে তিনটা গাড়ি দেখাইতেছি। একটা হইতেছে পালসার ডাবল ডিস্ক, একটা পালসার এবিএস, একটা হইতেছে হাঙ্ক এবিএস। যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এছাড়া আমাদের কাছ থেকে আপনারা এক্সচেঞ্জের সুবিধা আছে। যারা বিদেশ থেকে আমাদের এই ভিডিও দেখবেন তাদের জন্য সুযোগ হইতেছে যে আপনারা আসলে যারা 2 মাস, 3 মাস, 6 মাস যতদিনের জন্য থাকেন, একটা নির্দিষ্ট টাকা আমরা আপনাদেরকে বলে দেবো যে এরপরে গাড়ি দিয়ে দিলে কারা এই কয় টাকা আপনাদেরকে আমরা কম দিব। তো যারা বিদেশ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো গাড়ি নিতে পারবেন। আপনি আবার যখন চলে যাবেন তখন গাড়ি আমাদেরকে দিয়ে যাবেন। আর এছাড়া আমাদের ঠিকানাটা হইতেছে টাংগাইল পুরাতন বাস স্ট্যান্ড, টাংগাইল পুরাতন বাস স্ট্যান্ড মসজিদ সংলগ্ন মঈন সিদ্দিক টাওয়ার। আর আমাদের শোরুমের নাম হইতেছে আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। আর আব্দুল বাতেন এন্টারপ্রাইজে আসলে আপনারা যে কোনো ধরনের গাড়ি পাবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা রইল। আর আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের দেওয়া ভিডিওগুলো আপনারা তাহলে সাবস্ক্রাইব করলে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া চাই, সাপোর্ট চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।